নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও আসেনি টাকা। মা বোনেরা চিন্তায় পড়ে গেছে কবে আসবে আগস্ট মাসের টাকা। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। ইতিমধ্যে বন্ধুরা, আগস্ট মাসে বেশিরভাগ মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে দেওয়া হয়ে গিয়েছে। তবে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, আগস্ট মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকার ফাইনাল তারিখ 3000 ও 3600 টাকা দেবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে, আগস্ট মাসে কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। আগস্ট মাসের টাকা কবে আসবে তা নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে, কারণ আগস্ট মাসে এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত জুলাই মাসের টাকা পেলেও আগস্ট মাসে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেকদিন ধরে। অনেক মা বোনেদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি আগস্ট মাসের টাকা আর পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কাছে একটি আয়ের উৎস। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে।
আগস্ট মাসে যে সকল মা বোনেদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনো ব্যাংকে টাকা আসেনি। এমনকি মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। আগস্ট মাসের 5 তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আগস্ট মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনেদের ব্যাংকে 10 তারিখের মধ্যে টাকা ঢুকেছে। তবে বন্ধুরা, বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, যার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, মালদা। এই সব জেলার অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মা বোনেদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে এখনও টাকা আসেনি। বিশেষ করে যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই তাদের আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 15ই আগস্টের আগে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, যার মধ্যে বেশিরভাগ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেছে। তবে ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে কিছু মা বোনেদের এখনও টাকা দেওয়া হয়নি। নবান্নের সূত্রে জানা গিয়েছে, ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকায় কিছু জেলাদের মা বোনেদের অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছানো হয়নি। তবে জানা যাচ্ছে যে সকল মা বোনেরা টাকা এখনও পায়নি, 15 তারিখের আগে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে 4 বছর হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 48তম মাসের টাকা। তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 46তম মাসের কিস্তি থেকে টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 46তম মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেদের আগস্ট মাসে আসবে 3000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের আসবে 3600 টাকা।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এই আগস্ট মাসে আপনার ৩০০০ ও ৩৬০০ টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।